বন্ধুরা, আজকে নতুন একটি ভিডিও নিয়ে, হ্যাঁ নতুন তো বটে, তারপরও ভিন্ন ধরনের একটি ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের মাঝে। স্থান সাতপাড় বাজার, গোপালগঞ্জ সদর, রানাঘড়িগড়। বন্ধুরা, আজকের ভিডিওটি হচ্ছে ঢাকা থেকে mokam করে আনা কিছু পণ্য নিয়ে। দেখুন কি কি পণ্য আনবক্সিং করি। প্রথমেই আমরা একটি ট্রিমার, এটি খুবই ভালো এইচটিসি কোম্পানির। তো বেশ কয়েকটি মডেলের ট্রিমার দেখুন দেখানো হচ্ছে। তো দেখতে থাকুন কি কি আছে। তো আমার ভাই প্রদীপ, সে তার একটি নিজস্ব পার্সোনাল ইউটিউব পেজ আছে। তো আপনারা চাইলে তার পেজ থেকে ঘুরে আসতে পারেন। ডিসক্রিপশনে পেজের লিংক দেওয়া থাকবে। তো দেখুন কি আনবক্সিং করতেছে। এটি একটি বক্স, এলইডি বক্স, এটা টিভির সাথে কানেক্ট করে চালাইতে পারেন। বন্ধুরা, এখন দেখতেছি কি বের করে বা বক্স থেকে এইচটিসি কোম্পানির ভালো ট্রিমার। বন্ধুরা দেখুন আরো কি কি রয়েছে বক্সটিতে। বন্ধুরা, ট্রিমারের গাদি দেওয়া হয়েছে, ট্রিমারের পাহাড় বানানো হয়েছে, সবই ট্রিমার। এগুলো আপনার অনেক সময় চার্জের ব্যাকআপ দিবে। আপনারা চাইলে নিতে পারেন। ডিসক্রিপশনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে ফোন দিয়ে কিংবা ইমেইল দেওয়া আছে, সেখানে মেসেজ করে আপনারা এগুলো সংগ্রহ করতে পারেন। তো চলুন এরপরে কি আছে। এটি হচ্ছে আপনার হেভি হেভি ওয়েট ট্রিমার। এগুলো আপনার এক চার্জে লং টাইম আপনি ইউজ করতে পারবেন। এটা দিয়ে আপনি নিখুঁত, মানে ছোট থেকে অনেক বড় পর্যন্ত, মানে বিভিন্ন ধরনের সাইজে আপনি হেয়ার স্টাইল করতে পারেন। বন্ধুরা, তারপরে চলুন দেখে আসি কি আছে। এটি একটি বক্স। এগুলো হচ্ছে যে মনিটরগুলোতে সাউন্ড থাকে না, স্পিকার থাকে না, সেইগুলোতে আপনি এটা স্পিকারের কাজ চালাই নিতে পারেন। বন্ধুরা দেখুন একই বক্স বের করা হচ্ছে। তো এগুলো আপনি আপনার বাসার জন্য নিতে পারেন। বন্ধুরা, এগুলো আপনার কম্পিউটার ডেস্কটপে আপনি ইউজ করতে পারেন। এবং পরবর্তীতে দেখতেছি একটা বড় বক্স। এটা আপনার বাসায় আপনি টিভির সাথে চালাতে পারেন কিংবা আপনার অবসর সময়ে গান শুনে এটাতে টাইম পাস করতে পারেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। এরকম ভিডিও পেতে চাইলে আমার পেজটি সাবস্ক্রাইব করুন এবং আমার সাথে থাকুন। বন্ধুরা, আমার পেজটি সাবস্ক্রাইব করলে আপনারা পরবর্তী চ্যানেল ভিডিও আসলে সহজেই আপনার প্রোফাইলে দেখতে পারবেন।